হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুবাইতে ট্যাক্সি চালিয়ে পুরো দিনে কত দিরাম ইনকাম করলাম, এক একটা কাস্টমারের কত টাকা করে হয়, কত দূরের ডিস্টেন্স হয়, সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার এই ভিডিওটি পুরো দেখুন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন। অনেকে হয়তোবা দুবাই ট্যাক্সিতে আসতে চাচ্ছেন, তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে বলে আমি মনে করছি। আর আমি এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত দিয়ে থাকি, তো আমাকে সাপোর্ট করবেন যেন আপনাদেরকে আমি এই ধরনের ভিডিওগুলো প্রতিনিয়ত দিতে পারি। তো আমি এমআরএস হেলথ থেকে বুকিং ধরে নিয়ে আসলাম আল নাহাদা মেডিকেল সেন্টার, 117 দিরাম 8 আনা আসলো। তো এর আগে আমি আরও 6-7টা কাস্টমার মারছি। আজকের দিনের আমার প্রথম কাস্টমার ছিল 42 দিরাম, সেকেন্ড কাস্টমার ছিল 32 দিরাম, তো থার্ড কাস্টমার ছিল আমার 19 দিরাম, ফোর্থ কাস্টমার ছিল আমার 20 দিরাম, তারপরেরটা ছিল আমার 54 দিরাম। এটা এমন হয় 6 নাম্বার কি 7 নাম্বার কাস্টমার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমি আছি বর্তমানে এখন এমআরএস ড্রাইভিং স্কুল আল গেসেস। তো আমি সকাল 5টা বাজে ডিউটি শুরু করছিলাম, এখন পর্যন্ত 100 কিলোমিটার চালাইছি সব মিলিয়ে 250 থেকে 300 দিরামের মতো। আর 100 কিলোমিটার চালাইলে হয়তো বা আজকের টার্গেটটা হয়ে যাবে। তো গাইস, গ্যাসেস থেকে বের হয়ে খানা দানা খাইয়ে একটা 20 দিরামের টিপ পাইছিলাম। ওই টিপটা মারার পরে আরও একটা টিপ পাইছিলাম দাঁড়া থেকে ফেস্টিভ্যাল সিটি 25 দিরাম। ফেস্টিভ্যাল সিটিতে নামাই দিয়া ওখানে একটা টিপ পাইলাম ডিআইপি, যে আলহামদুলিল্লাহ 90 দিরাম আছে, ডিআইপিতে নামাইছি। ডিআইপি থেকে নামার পরে জেবিআরে নিয়ে আসলাম, এই যে 56 দিরামের বিনিময়ে। আপনারা বুঝতে পারছেন এই যে এটা হচ্ছে জেবিআর, জেবিআরে আছি আমি বর্তমানে। তো যাই হোক, 172 কিলো চালাই ফেলছি, এখন বেলা 12টা 30 বাজে। তো এখন দেখা যাক, এখন মেরিনার দিকে চলে যাব। তো গাইস, মেরিনা থেকে পাইছিলাম বিজনেস বাই 48 দিরাম। বিজনেস বাই নামানোর পরে আরেকটা যাত্রী পাইছিলাম সাথে সাথে দুবাই হিলস 42 দিরাম। দুবাই হিলস থেকে চলে গেলাম Dubai sports city. Sports city থেকে নিয়ে আসলাম জুমেরা পার্ক 26 দিরাম। এই যে 26 দিরাম। সবগুলো ভিডিও হয়তো করা হয় না, কারণ যে পার্কিং থাকে না এই কারণে। তো অলরেডি আমার মনে হয় যে 200 কিলোমিটারের মতো হয়ে গেছে। এই যে দেখেন কত, 218 কিলো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ টার্গেট পার করে ফেলেছি। তো গাইস, লাস্ট কাস্টমার নামাইলাম 51 দিরাম, দুবাই স্পোর্টস সিটি থেকে নিয়ে আসলাম। এই যে এই স্কুলটাতে নামাই দিয়েছি। তো মিডিলখানে 1 ঘন্টার মতো কাজ অত ভালো হয়নি, তো 12 টাকা মারছিলাম। তো সব মিলে 240 কিলোর মতো চালাইছি, যা 650 দিরামের মতো হবে টোটালে।
তো যাই হোক, ভালো হয়েছে, আমার রুমের কাছাকাছি চলে এসেছি আমি টিপটা নিয়ে, খুব সুন্দর জায়গায় এসেছে। তো এইখানে আমি থাকি না, এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দুবাই ট্যাক্সির অ্যাকোমোডেশন আলকুস। যারা হয়তো বা গাড়ি পায় তারা এই অ্যাকোমোডেশনের ভেতরে বেশিরভাগ আসা থাকে। তো দুবাই ট্যাক্সির আরও অ্যাকোমোডেশন আছে। তো যাই হোক, আপনারাকে মোটামুটি যতটুকু সম্ভব সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করছি। তো আমি আমার রুমের পাশে চলে এসেছি, আমি এই সাইডটাতে থাকি। এটা হচ্ছে আলখাইল গেট, এইটার পিছনে আমি থাকি, যেহেতু সিগন্যালে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রাইভিং স্কুল, বিলহাসা ড্রাইভিং স্কুল। এখানে আরটিএর সব ক্লাস হয়ে থাকে। এই বিল্ডিংটিতেই সব ধরনের ড্রাইভিং ক্লাস, আরটিএ পিটি কার্ডের যে ক্লাস, এই সব ধরনের ক্লাসগুলো এই বিল্ডিংটাতেই হয়ে থাকে। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে মোটামুটি ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।